হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমার ঘরের কাজ কোন পর্যন্ত হয়েছে সেই ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো এখানে হচ্ছে আমার ইটগুলাকে ভিজিয়ে দিতে হয় প্রতিদিন দুইবার করে। তো সকালবেলা ভিজাইতে হয়, তারপর আবার তারা কাজ করে চলে গেলে বিকেলবেলা আবার ভিজাইতে হয়। তো এখন আমি সকালবেলা ইটগুলা ভিজাইতেছি, আর হচ্ছে যে পর্যন্ত ওয়াল উঠাইছে ওইগুলাও আমি ভিজিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে ইটগুলাকে অনেকক্ষণ ধরে ভিজাইতে হয়। তো কুয়াশা, হালকা হালকা কুয়াশা পড়ছে। তো এখানে হচ্ছে আমি ইট ভিজাইতেছিলাম। তো দেখুন এগুলা হচ্ছে এক নাম্বার ইট যেগুলা বলে ওইগুলাই। তো যেহেতু বাড়িতে পুরুষ মানুষ নেই, আমার হাজব্যান্ড বাসায় নেই, যেহেতু বাহিরে থাকে, এর জন্য নিজেকেই অনেক কিছু আমার করতে হয়, অনেক কিছু জানতে হয়, বুঝতে হয় এই বয়সেই। তো কিছু করার নেই। তো যাদের হাজব্যান্ড বাইরে থাকে তারা অবশ্যই বুঝেন যে নিজের উপর কতটা চাপ যায় বাড়ির কাজ শুরু করলে। তো এখানে হচ্ছে আমি ওয়ালে পানি দিয়ে দিচ্ছিলাম, অনেকক্ষণ ধরেই পানি দিতে হয়। তো হালকাভাবে শুধু ভিজিয়ে দিলে হয় না, অনেকক্ষণ ধরে রেখে ভিজাইতে হয়। তো আমি কিছু কিছুভাবে আপনাদের দেখাচ্ছি আর কি দিয়ে। তো ওইদিকে আমার গাছপালা আর এইদিকে হচ্ছে বাড়ি। তো আমার আগে থেকেই অনেক স্বপ্ন ছিল যে চারপাশে গাছপালা থাকবে, এরকম একটা পরিবেশে আমার একটা ছোট বাড়ি হবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি ছোট একটা বাড়ি করতে পারতেছি, আমার হাজব্যান্ড করতে পারতেছে। তো এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো অনেকে অনেক বড় বড় ফাউন্ডেশন তুলে, পাঁচতলা দশতলা বিল্ডিংয়ের ফাউন্ডেশন তুলে। তো আমাদের ফাউন্ডেশন অত বড় না, তারপরও আল্লাহ যতটুকু করতে দিছে হাজার হাজার শুক্রিয়া। তো ওই যে ওইখানে আমি পেয়ারা গাছ লাগাইছি, লিচু গাছ লাগাইছি, আর ছোট ছোট যে আর কি গোবর দেওয়া আছে ওইখানে মরিচের চারা লাগাবো। তো আপনাদের সাথে সবাই শেয়ার করব। তো এখানে আমি সকাল সকাল পানি দিতেছিলাম। তো ঠান্ডা ঠান্ডা আর কি আবহাওয়া সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ।
তো এই বাড়িটা করতে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে না, সব কাজ আমার একাই সামলাইতে হইতেছে। হিসাবে থেকে শুরু করে টাকা পয়সা লেনদেন সব কিছুতে থেকে শুরু করে এখানে হচ্ছে আমার পানি দেওয়া, প্রতিদিন সকাল বিকাল পানি দেওয়া, এরপর হচ্ছে টুকটাক যে কাজগুলা থাকে সব আমার নিজের হাতে করতে হইতেছে। তো ইনশাল্লাহ কষ্টটা থাকবে না অবশ্য, কিন্তু মনে থাকবে যে মানে কাজ কষ্ট করে বাড়ি করা হয়েছে সেটা আর কি। এইটাই ভালো যে নিজে একটা জিনিস কষ্ট করে করলে ওইটার প্রতি মায়া থাকে বেশি। তো এখানে আমি প্রত্যেকটা জায়গার ইটগুলা ভিজিয়ে দিচ্ছিলাম। তো ইটগুলা যত ভিজাবেন বাড়ির কাজ ততটা শক্ত হবে। তো যাই হোক, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।